নমস্কার বন্ধুরা, dip village vlog-এ স্বাগত। আজকে আবার বৌদির একটা খুব সুন্দর ফানি ধাঁধা। সবগুলো তো ওটা তো একটু পড়াশুনোর ধাঁধা, এবার একটা ফানি ধাঁধা। বলো, কোন জিনিস সবাই সকালেও দেয়, দুপুরেও দেয়, রাতেও দেয়, কেউ কেউ আবার সারা রাত দিয়ে রাখে? বন্ধুরা, বাজে কোনো আমার ধাঁধা মানে লজিক আছে, তার মধ্যে ভালো উত্তর লুকোয়ে থাকে। শুনতে খারাপ শোনায় কিন্তু খুব ভালো ধাঁধা। বলো, কেউ সকালে দেয়, কেউ রাতে দেয়, কেউ সারা রাত দিয়ে রাখে, কেউ সকালে ভরে, কেউ দুপুরে ভরে, আর কেউ সারা রাত ভরে দিয়ে রাখে। বন্ধুরা, খুব সুন্দর ভালো ভিডিও। গম বস্তা যা ভাব দিছে তা না, এর খালি উল্টো ভাবটা চিন্তা ভাবনা মাথায়। বন্ধুরা, গণেশের পেট মোটা, আলু খায় গুটা গুটা, খাইয়ে হয় গম বস্তা। আলু খাওয়াটা সব বন্ধ করে দিয়েছে ডাক্তার, কিচ্ছু খাতি দেয় না।
পেট নেই, পেট নেই বন্ধুরা, সে ভুঁড়ি পেট নেই। শাড়ি পরলে আগে উঁচু হয়ে থাকতো, এই দেখেন পুরো নেই, পেট নেই এখন।
বলো, গম বস্তা এমন একটা জিনিস কেউ সকালে দেয়, কেউ দুপুরে দেয়, কেউ সারা রাত দিয়ে রাখে।
কুলো দাও।
এটাও খুব ভালো জিনিস, যখন জানতে পারবা তখনই করবা এ কি, তোমার খুব গুরুত্বপূর্ণ জিনিস সেটা দিয়ে রাখো সারা রাত। কেউ দেয়, কেউ সকালে দিয়ে, কেউ দুপুরে দেয়, কেউ সারা রাত দেয়। বলো কি বন্ধুরা, কোন জিনিস কেউ সকালে দেয়, কেউ দুপুরে দেয়, কেউ সারা রাত দেয়? একটা কুলু দিলাম তো, তোমার খুব দরকারি জিনিস।
সিঁদুর।
না, সিঁদুর কি ভরে দিয়ে রাখে? কেউ সকালে ভরে,
ভর, এটা ভরা জিনিস।
কেউ সকালে ভরে, কেউ সকালে ভরে, কেউ দুপুরে ভরে, কেউ রাতি ভরে, এমনকি সারা রাত ভরে দিয়ে রাখে।
হ্যাঁ, ভরা জিনিস। ও তো আমি তো কট ভরি, মাল করি।
তুমি কি সারা রাত ভরো?
কি ভরি, কি ভরি? সকালে দিই, সকালে কি দিই?
এই জিনিস না দিয়ে এই জিনিস না ভরলি তোমার ঘুম হয় না। সারা রাত তোমার মেয়ে ছেলেকে ভর্তিই হবে, বেশিরভাগ মেয়ে ছেলেকেই বর্তমানে বেশি লাগে সেই জিনিস। ছেলেরা তো কাজে বাজে থাকে, একবার ভরলি হয়ে যায়, আর মেয়ে ছেলেরা বারবার ভরে।
কি অবস্থা!
বন্ধুরা, মা মেয়ে ছেলেরা সারা রাত, কেউ সকালে দেয়, কেউ দুপুরে দেয়, কেউ সারা রাত দেয়, কেউ ঘন ঘন দিয়ে রাখে। কোন জিনিস মেয়ে ছেলেরা ঘন ঘন দেয়?
মুখে ক্রিম,
ক্রিম কি ভরে দিয়ে রাখো?
ফেস ওয়াশ,
ফেস ওয়াশ কি ভরে দিয়ে রাখো মুখে?
পান।
পান কি সারা রাত কেউ ভরে দিয়ে রাখে নাকি?
আমি পারবো না।
পান তো চাবাতে চাবাতে খাওয়ার সময় একবার শেষ হয়ে যায়।
কি ভরে দিই তাহলে? ওই ভরে
এই যে গম বস্তা কি বলে
তাহলে কি হলো? বলে ভরে কি ভরে দিই? মুখ যেমন সাবান গায়ে মেখে দিই, সেন্ট বগলে দিই।
কেউ। বন্ধুরা শুনতে খারাপ লাগে কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ফানি দাদা।
ওই যেমন ওই এক বিরাজ কলগেট হয় দাঁত মাজা, বিরাজ কলগেট হয় দাঁত মাজা।
ওটা কি সারা রাত ভরে দিয়ে রাখো?
না, রাত্রিবেলা তো দাঁত মাজা মুখ ধুয়ে দিই।
এটা এই জিনিস ছেলেরাও ভরে, মেয়েরাও ভরে। ছেলেরাও দিয়ে রাখে, মেয়েরাও দিয়ে রাখে। কেউ সকালে দিয়ে রাখে, কেউ দুপুরে দিয়ে রাখে, কেউ সারা রাত। ছেলে মেয়ে দুইজনেই রাতি ভরে দিয়ে রাখে দেয়। ছেলেরাও ভরে রাখে, মেয়েরাও ভরে দিয়ে রাখে।
ছেলেরা খৈনি আর মেয়েরা হচ্ছে গিয়ে,
তা ছেলেরা কি সবসময় এরা
হ্যাঁ খৈনি সারা ছেলেরা গায়ে দিয়ে রাখে দেয়। আমি পারবো না, তুমি বলো, উত্তর বলো, আমি পারবো না।
কেউ। বন্ধুরা খুব সুন্দর উত্তর। আপনারাও যখন জানতে পারবেন তখন I am তো অবাক।
কি কি জিনিস ভরে দিয়ে, কি ভরে দিই
কোন জিনিস ছেলে মেয়ে দুজনেই কেউ সকালে ভরে, কেউ দুপুরি ভরে, কেউ সারা রাত ভরে দিয়ে রাখে? কোন জিনিস সারা রাত ভরে দিয়ে রাখে? কেউ দুপুরি ভরে, কেউ সকালে ভরে, কেউ রাত্রি ভরে, এমনকি সারা রাত ভরে দিয়ে রাখে।
মাথায় আসছে না।
কোন জিনিস?
মশারি না, মশারি
মশারি দান খোলা। কোন জিনিস কেউ সকালে দেয়, কেউ দুপুরি দেয়, কেউ সারা রাত দিয়ে রাখে?
পুজো।
পুজো কি সারা রাত ধরে দাও?
আমি পারবো না, তুমি বলো না, বলো না, বলো বলো।
বন্ধুরা সে আজকে কেড়ি বৌদি
এইটাই ফেসে গেছি, ওইটাই পারছি মশাটা,
ওটা মশাটা গবাত করে পাইছে, যে সবথেকে পৃথিবীর সবথেকে সেরা ডাক্তার ওটা পেরে গেছে পকাত করে।
এইটা পারছি না। ভরা জিনিসই তো, যদি বলতে কোনো মাখার জিনিস তাহলে তো বলতাম, কিন্তু
মাখা জিনিস না, এটা হচ্ছে গিয়ে ছেলেরাও ভরে, মেয়েরাও ভরে, সারা রাত ভরে দিয়ে রাখে। কেউ সকালে ভরে দিয়ে রাখে, কেউ দুপুরি ভরে দিয়ে রাখে। আর কত কুলু দেবো?
এই ভরা জিনিসটা কথা ভরা কি ভরি ভরা? আমি তো কোনো কিছু ভরে রাখি না রাত্রিবেলা।
ভরা মানে দিয়া দিয়া, সোজা ডাহা বাংলায় কেউ সকালে দেয়, কেউ দুপুরি দেয়, কেউ সারা রাত দেয়।
তাহলে মেকআপ, মেকআপ, মেকআপ এক ধরনের মেকআপ আছে, সারা রাত দিয়ে রাতে দিতে সকালে মুখ ধুয়ে দিতে হয়।
না মেকআপ তো তুমি সকালে সারা সারা হ্যাঁ তো সকালে দাও, ওকে ওকে সকালে দাও।
তো ওরা যখন এসে তখনই দেয়।
হ্যাঁ ও দেখলে মেয়ে ছেলের কাজ সারা দিন রাত একটা গ্রাম্য গৃহবধূ কেউ সারা রাত কেউ মেকআপ করতে পারে?
আমি পারবো না, আমি
সারা রাত বসে বসে মেকআপ করো, ঘুম নেই?
পারবো না, তুমি বলো না, তুমি বলো দেখি, তুমি কিরকম করে বলো।
হ্যাঁ আমি তো একটা কুলু দিলাম। খুব সুন্দর ভিডিও বন্ধুরা।
আমি পারবো না, আমি পারবো না, তুমি
বন্ধুরা তোমরা কমেন্টে বলো কি সারা রাত ভরে দিয়ে রাখে। কেউ সকালে দেয়, কেউ রাতে দেয়। ওই আমার মোবাইল চার্জারটার দিকে তাকাও, ওই দেখো চার্জার দেখা যাচ্ছে।
ই মা, ছি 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 ছি, কি জিনিস!
বন্ধুরা বললাম না, যখন পারবে তখন মাথা বাড়বে।
চার্জার তো সত্যিই তো, আমি সারা দিনেও রাখি, সকালেও দিই, দুপুরে যখন সময় তখনই দিই।
আমি বললাম বন্ধুরা এটা বললাম না, ছেলে মেয়ে উভয়ের খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো বর্তমানে ছেলেরা তো একবার চার্জ দিয়ে কাজে চলে যায়, আর মেয়েরা সারাদিন ভিডিও বানায়, রিল বানায়, কোনো কোনো চার্জ পুরায় যায় আর কোনো কোনো করে দিয়ে রাখে। তাই আমি বারবার বলে দিচ্ছি যে মেয়েরা বেশি পড়ে ছেলেগো থেকে।
এ সঠিক প্রশ্ন বন্ধুরা,
যে কেউ সারা রাত দিনের, যার সকালে চার্জ ফুরায় সে সকালে দেয়, কেউ ভিডিও চার্জ শেষ হয়ে গেলে কেউ দুপুরই প্রয়োজন, কেউ দুপুরই দেয়, কেউ সারাদিন কাজের শেষে রাত্রি ভরে দিয়ে রাখে, সারা রাত চার্জ হয়ে যায়, সারা রাত চার্জে ভরে দিয়ে রাখে। কেউ সকালে দেয়, কেউ দুপুরে দেয়, কেউ রাতে ভরে দিয়ে রাখে, দেয় এটা চার্জার ফোনের ভিতর। তাই কি হলো, কেউ সকালে দেয়, কেউ দুপুরে দেয়, কেউ রাতে দেয়।
আমার মাথায় আসেনি, কি বলবো।
বন্ধুরা ফানি ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই। এই ধরনের
বন্ধুরা চুলটা কেমন লাগছে? শ্যাম্পু করেছি চুলে।
হেভি এই ধরনের ফানি ভিডিও গম বস্তা বৌদির দেখতে হলে কেডি বৌদির অবশ্যই বেশি বেশি করে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। টাটা, জয় হিন্দ।
টাটা।
তত সময় বৌদির একটু সিনেমেটিক শটগুলো দেখো, শুধু ফানি দেখলেই হবে, বৌদির গ্যালেজ আছে।
আহারে।
টাটা।